যারা ফেসবুকের ভিডিও ক্রিয়েটর তাদের উদ্দেশ্যে, আপনারা যারা ভিডিও নিয়ে কাজ করেন তারা কপিরাইট ভিডিও নিয়ে কাজ করবেন না। এতে অনেক সময় দেখা যাবে আপনার পেজে ভায়োলেশন বা কপিরাইট চলে আসবে, তখন আপনারা এই কপিরাইট রিমুভ করতে পারবেন না। এর জন্য আপনারা সর্বদা চেষ্টা করবেন নিজের তৈরি কন্টেন্ট দেওয়ার জন্য। এতে করে আপনার পেজের কন্ডিশন ভালো থাকবে এবং পেজ অতি তাড়াতাড়ি গ্রো হওয়ার সম্ভাবনা থাকবে। যখন আপনারা কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করবেন, এতে দেখা যাবে যে কোনো সময় আপনার পেজে অনেক রেস্ট্রিকশন চলে আসবে, এমনকি ফেসবুক কর্তৃপক্ষ আপনার পেজটি রিমুভও করে দিতে পারে, বা মনিটাইজেশন যদি থাকে আপনার পেজে মনিটাইজেশন রেস্ট্রিক্টেড করে দিয়ে দিবে। এর জন্য আপনারা যারা ভিডিও তৈরি করেন তারা নিজেদের ভিডিও বা আপনাদের যে বিষয়ে অভিজ্ঞতা আছে সেই বিষয়ে আপনারা ভিডিও তৈরি করার চেষ্টা করবেন। এতে করে আপনার ভিডিওটি ইউনিক হবে এবং আপনার পেজে কোনো প্রকার কপিরাইট বা রেস্ট্রিক্টেড এরকম কিছু আসবে না এবং আপনাদের পেজ অতি তাড়াতাড়ি গ্রো হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। যারা লাইফ টাইমের জন্য ভিডিও ক্রিয়েট করতে চান বা ফেসবুক মার্কেট প্লেস থেকে ইনকাম করতে চান তারা নিজেদের কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবেন সবসময়। সপ্তাহে আপনি একটি অথবা দুইটি যদি ভিডিও দেন, সেই ভিডিওটাও যেন নিজের তৈরি কন্টেন্ট হয়। আপনারা সব সময় ইউনিক ভিডিও বা নিত্য নতুন টপিকস নিয়ে ভিডিও তৈরি করবেন, কারণ কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করলে ভাই যে কোনো সময় আপনার মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হতে পারে। এজন্য নতুন ভিডিও ক্রিয়েটরদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনারা নিজেদের কন্টেন্ট নিজেরাই তৈরি করে বা আপনার যে বিষয়ে অভিজ্ঞতা আছে সেই বিষয়ে অভিজ্ঞতার উপর ভিত্তি করে আপনারা কন্টেন্ট তৈরি করবেন। এতে দেখা যাবে আপনার ভিডিও ইউনিক হবে এবং ভিডিও ভাইরাল হওয়ারও সম্ভাবনা বেশি থাকবে। কারণ ফেসবুকে মনিটাইজেশন পাওয়ার চেয়ে মনিটাইজেশন রক্ষা করাই অনেক বেশি কঠিন ব্যাপার। মনিটাইজেশন অনেক সহজেই পাওয়া যায়, কিন্তু এই মনিটাইজেশন ধরে রাখা অনেক বড় কষ্টের। সো আপনারা সবসময় নিজেদের তৈরি কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।